আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনী সম্পর্কে সমস্ত সত্যি এবার বলে দিল অপর্ণাকে। হ্যাপি সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে অপর্ণা খুব সুন্দর করে প্রেজেন্টেশন দিয়েছে আবাসিক প্রকল্প নিয়ে, যেটা সবার অনেক ভালো লেগেছে। আর্য সবাই হাততালি দিয়ে অপর্ণাকে উইশ করছে, আর তখনই আলোটা জ্বলে ওঠে। অপর্ণা তো পিছন দিক থেকে ঘুরে আর্যকে দেখে অবাক হয়ে যায়, বলছে, স্যার, আর্য স্যার, আমি মনে মনে যা কল্পনা করেছিলাম যে আমার আশেপাশে স্যার রয়েছে, সত্যি সেটাই হলো। বারবার আমি আর্য স্যারের থেকে দূরে যেতে চাইলেও কেন স্যার সবসময় আমার পাশেই রয়েছেন আর আমার সাথে দেখা হয়ে যাচ্ছে, কেন এরকম হচ্ছে? এটা নিয়ে অপর্ণা খুব অস্থির হতে থাকে। তখনই আর্য স্যার এসে অপর্ণাকে উইশ করতে থাকে, বলছে, অপর্ণা তুমি খুব সুন্দর প্রেজেন্টেশন করেছো, তুমি এবার অন্য কোম্পানির হয়ে প্রেজেন্টেশন দিলেও তুমি আমাদেরকেই উপরে রেখেছো, আমি খুব প্রাউড অপর্ণা তোমাকে নিয়ে। আর তখন মীরা মনে মনে বলে, চাকরি ছেড়ে দিয়েছে তারপরও পুরনো বসকে ছাড়তে পারেনি, আর আর্যটাও তেমনই। তখন অপর্ণার বস বলতে থাকে, অপর্ণা কিন্তু আমাদের কোম্পানির জন্য একটা অ্যাসেট, বুঝতে পেরেছেন? ও খুব ভালো, খুব ভালোভাবে প্রেজেন্টেশন দিয়েছে, আমরা ওর জন্য গর্বিত। তখন মীরা বলে, বাহ অপর্ণা, নতুন কোম্পানিতে জয়েন করেও নিজে একটা জায়গা দখল করে রয়েছ, চেয়ারম্যান খুশি, সবাই তো খুশি, তাই না? তো অপর্ণা তোমার না একটা ব্যাপার আছে, এটা মানতে হবে। এদিকে আর্য অপর্ণার সব কিছু নিয়ে খুব প্রাউড ফিল করতে থাকে। তখন মীরা মনে মনে বলতে থাকে, এই প্রাউডটা না যত দূর থেকে হয় ততই ভালো। আর্য চলো এবার তো যাওয়া যাক। তখন আর্য চলে যাবে আর অপর্ণার দিকে তাকিয়ে আছে, যেন অপর্ণার দিক থেকে চোখ সরছে না, যা ফলো করছে মীরা। তখন বলছে, কি পারে স্যার, চলো যাওয়া যাক। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িতে যে বসো, আমি আসছি। তখন মীরা বলে, কি কাজের ক্ষেত্রে? তাহলে আমি থাকি, তুমি এসো, তুমি কাজটা সেরে এসো। তখন আর্য বলে, তুমি যাও, গাড়িতে যাও, তেমন কোনো কাজ হলে আমি তোমাকে বলবো, তুমি যাও। মীরা একটু সন্দেহ হয়, বলছে, আর্য কি হয়েছে, কি কথা বলবে যে আমাকে থাকতে দিল না? তখন আর্য মিস্টার জোশের সঙ্গে একটু প্রাইভেট আলোচনা করতে থাকে। অন্যদিকে অপর্ণা ফলো করছে, বলছে, স্যার কি হয়েছে? স্যার চলে গেল, আবার কি কথা বলছে, মনে হচ্ছে খুব জরুরি কথা। সে যাই হোক, স্যারের সঙ্গে আমি স্যারের কাছ থেকে দূরে থাকলেও না চাইতেও স্যারের সঙ্গে আমার দেখা হয়ে যাচ্ছে, এটা অবশ্যই ভবিতব্য নয়। স্যার চাচ্ছেন বলে, স্যার চাচ্ছেন বলে দেখা হচ্ছে, আমার চাওয়ার থেকে স্যারের চাওয়ার জোরটা বেশি, এটা ভাবতে থাকে অপর্ণা। এদিকে অপর্ণাও বাড়িতে ফিরেছে। অপর্ণার মা বাবা খুবই খুশি, নতুন অফিসে মেয়ে জয়েন করেছে, এটা নিয়ে তারা খুবই আনন্দ করছে। তখন অপর্ণা মা বলে, দেখেছিস অপর্ণা, মাদের চাওয়া না ঠিকই পূর্ণ হয়। আমি না ঠিক জানতাম তোর ভালো অফিসে আবারও চাকরি হবে, তোর তাই হয়েছে, তুই না একদম দেখিয়ে দিয়েছিস, বুঝতে পেরেছিস অপর্ণা? তখন অপর্ণার বাবা বলে, কি রে অপর্ণা, তুই খুশি নোস, তোর মুখটা এমন দেখাচ্ছে কেন? তখন অপর্ণা মা বাবার সঙ্গে দুষ্টুমি করতে থাকে আর জোর করে হাসতে থাকে।
তখন অপর্ণার বাবা বলে, এ কেমন হাসি, জোর করে কেন হাসছিস? আর তখন বলে, কই বাবা, আমি খুশি তো। তখন অপর্ণার মা বলে, একই কথা বলো, ও জোর করে কেন হাসবে, ও তো নিজের যোগ্যতায় কাজটা পেয়েছে, আমার মেয়ে আরো অনেক দূর চলে যাবে। এটা বলে অপর্ণাকে আশীর্বাদ করতে থাকে। তখন অপর্ণা তার মাকে জড়িয়ে ধরে অনেক খুশি হয়ে যায় আর আর্য স্যারের কথাই কল্পনা করতে থাকে। এদিকে আর্য অপর্ণার কথাই কল্পনা করছে, কারণ অপর্ণার অনেকগুলি প্রশ্ন সে এখনো দিতে পারছে না, সে কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে অপর্ণা দিন দিন তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এখন সত্যি কথা না বললেও অপর্ণা তার কাছ থেকে দূরে, এটা নিয়ে ভাবছে। অন্যদিকে দেখা যায় পরদিন সকাল হতে না হতেই অপর্ণা অফিসে যাবে। হচ্ছে ওই মুহূর্তে মেসেজ চলে এসেছে। মেসেজ দেখে অপর্ণা এবং তার মা অনেক ভয় পেয়ে যায়, বলছে কিরে অপর্ণা, কিসের মেসেজ এসেছে? তখন অপর্ণা বলে, কিভাবে সম্ভব, এক রাতের মধ্যেই আমাদের অফিসে জায়গা চেঞ্জ হয়ে গেল? তখন অপর্ণার বাবা বলতে থাকে, হতেই পারে। অপর্ণা বলে, জানো তো বাবা, কোম্পানি বড় একটা কোম্পানির সাথে মার্চ হয়ে গিয়েছে। তখন অপর্ণার মা বলে, কি মার্চ হয়ে গিয়েছে? সে কিছু তো বুঝতে পারছি না অপর্ণা, কি বলছিস? তখন অপর্ণা বলে, মা, আমাদের কোম্পানি বড় একটা কোম্পানির সাথে জুড়ে গিয়েছে, মানে এক হয়ে কাজ করবে। যা শুনে অবাক হয়ে যায়। তখন অপর্ণা বাবা বলে, আচ্ছা অপর্ণা, তাহলে তোদের অফিস কোন জায়গায়, কোনো অ্যাড্রেস দিয়েছে? তখন অপর্ণা বলে, না বাবা, কোনো অ্যাড্রেস দেয়নি, আবার গাড়ি পাঠাবে। তখন গাড়ি পাঠানোর কথা শুনে অপর্ণার বাবা চমকে যায়, বলছে আবার গাড়ি পাঠাবে, আগেরবার গাড়ি পাঠিয়ে কত ঘটনা ঘটে গেল। তখন অপর্ণা বলে, না বাবা, তেমন কিছু নয়, তুমি চিন্তা করো না। তখনই অপর্ণাকে আমরা দেখতে পাবো গাড়িতে পিক করে নিয়ে যায়। অপর্ণা তখন গাড়িতে যাচ্ছে আর রাস্তাটা আর্য স্যার অফিসের দিকে। তখন অপর্ণা বলে, কি ব্যাপার, এটা তো আর্য স্যারের অফিসের রাস্তা, তাহলে এখান দিয়ে কেন যাচ্ছে? তখন আস্তে আস্তে গাড়িটা আর্য স্যারের অফিসে নিয়ে চলে এসেছে, যা দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখনই অফিসের কলিগ অপর্ণাকে দেখে অনেক খুশি হয়ে যায়, বলছে অপর্ণা, আমরা তোমার জন্য অপেক্ষা করছি, আমি জানি তুমি আসবে, তোমাকে নিতে এসেছি। আর তখন সবাই মিলে অপর্ণাকে অফিসে নিয়ে যায়। এদিকে আর্য অপর্ণার বসকে সব কাজ বুঝিয়ে দিচ্ছে এবং তাকে welcome জানাচ্ছে। আর তখনই অপর্ণা চলে আসে। অপর্ণাকে দেখে তো আর্য অবাক হয়ে তাকিয়ে রয়েছে আর অপর্ণাও আর্য স্যারের দিকে তাকিয়ে আছে। তখন মিস্টার জোশ বলতে থাকে, অপর্ণা আপনি মনে হয় অবাক হয়ে গিয়েছেন, কারণ আমাদের কোম্পানি সিংহরায় কোম্পানির সঙ্গে মার্চ হয়ে গিয়েছে, কারণ আর্য সিংহ রায় আমাদের কোম্পানি সেভেন্টি পার্সেন্ট কে নিয়েছে। যা শুনে তো অপর্ণা আরও অবাক হয়ে যায়। তখন এটা বলে মিস্টার জোশ আর্যর সঙ্গে হাত মেলাতে থাকে। এদিকে মীরা তো খুব রাগান্বিত হতে থাকে, বলছে কিঙ্কর, তুমি কি জানো আর্য যে এই কোম্পানিকে মার্চ একটা কোম্পানিকে মার্চ করে ফেলেছে এবং সেভেন্টি পার্সেন্ট কিনে নিয়েছে, এটা কি তুমি জানো? তখন কিঙ্কর বলে, তুমি গেলে গতকালকে আর্যর সঙ্গে মিটিংয়ে, তুমি জানো না আবার আমাকে জিজ্ঞাসা করছো? তখন বলে, ও তো আমাকে কিছু বলেইনি এবং আন্দাজ পর্যন্ত করতে দেয়নি। তখন কিঙ্কর বলে, আর্যকে এখন বোঝাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর এদিকে আর্য অপর্ণাকে গিয়ে বলছে, অপর্ণা, আমাদের হয়তো একসাথে কাজ করার ডেস্টিনি, একসাথে কাজ করে না ডেস্টিনি, ভবিতব্য বলতে পারো। তুমি অন্য কোম্পানিতে চলে গেলে, আবারও আমাদের একসাথে কাজ করার জন্য নতুন যাত্রা শুরু হয়ে গেল। এদিকে মীরা এবং কিঙ্কর যা দেখছে অবাক হয়ে যাচ্ছে। তখনই আর্য অপর্ণার সঙ্গে হাত মিলাতে চায়, কিন্তু অপর্ণা নমস্কার জানায়, যা দেখে তো মীরা অবাক হয়ে যায়। তখন অপর্ণা আর্যকে বলতে থাকে, আপনি ভবিতব্য বললেন, এটা কি ভবিতব্য? তখন আর্য বলে, বিশ্বাস করো তুমি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলে আমি একটুও জানতাম না। আমি মিটিংয়ে যাচ্ছিলাম, দেখি তুমি ইন্টারভিউ দিচ্ছ, আমি রিয়েলি জানতাম না। তখন বলে, মানলাম, কিন্তু এই যে এগুলো শেয়ার কেনা, কোম্পানি মার্চ করে দেওয়া, এটা কি ভবিতব্য নাকি টাকার জন্য সব করছেন? তখন আর্য বলে, দেখো অপর্ণা, আমি তো সবসময় তোমাকে আমার পাশে দেখতে চাই। তখন অপর্ণা বলে, থাক ছাড়, আর বলা লাগবে না, আমি সব বুঝে গিয়েছি। তখন অপর্ণা খুব রাগ করতে থাকে আর্যর সঙ্গে। এদিকে মীরা মনে মনে বলতে থাকে, আর্য অপর্ণার জন্য পুরো একটা কোম্পানি কিনে ফেললো, কই আমার জন্য তো কখনোই দেখিনি এভাবে ভাবতে। এটা বলে মীরা খুব মন খারাপ করতে থাকে। অন্যদিকে এফ এম অপর্ণাকে বলে, অপর্ণা ম্যাডাম তুমি এসেছো, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমরা তোমার জন্য অনেক মিস করেছিলাম। তোমার ডেস্ক কেনা না চাওয়াতেই কফি দিয়ে এসেছি, মন থেকে চেয়েছি তুমি আবার ফিরে এসো। আর তখন অপর্ণা তার ডেস্কের দিকে চলে যায়। আর এদিকে এক এক করে সবাই তাকে উইশ করতে থাকে। তন্ময় বলতে থাকে, অপর্ণা ম্যাডাম আমি জানতাম আপনি বেশি দিন অন্য জায়গায় থাকতে পারবেন না, আপনাকে এখানেই আসতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে আসবেন বুঝতে পারিনি। এদিকে আর্য স্যার অপর্ণার নতুন বসকে নিয়ে এবং অফিসের অন্যান্য কলিগদের নিয়ে মিটিং করতে থাকে। সবাইকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাতে থাকে, বলছে আজ থেকে এটা আপনাদের অফিস, সবাই বলবেন আমাদের অফিস, এক হয়ে সবাই কাজ করবেন। এটা বললে কর্মীরা অনেক খুশি হয়ে যায়। এদিকে মীরা অপর্ণার কাছে আসে, এসে বলতে থাকে, বাহ অপর্ণা, ফিরেই যখন আসবে তাহলে আবার রিজাইন দিয়েছিলে কেন? ম্যাডাম বিশ্বাস করুন আমি এসব কিছুই জানতাম না, আজকেই জেনেছি। তখন মীরা অপর্ণাকে বেস্ট অফ লাক বলে চলে যায়। এদিকে আর্য তখন অপর্ণার কাছে আসে, বলতে থাকে অপর্ণা। তখন অপর্ণা বলতে থাকে, স্যার আপনি কি ভেবেছেন আমি সব কিছুর জন্য অনেক খুশি হয়েছি? আমি বোকা, প্রচণ্ড বোকা। আমি না সব কিছু ভবিতব্যের উপরে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ভবিতব্য থেকে যে টাকার জোর বেশি এটা বুঝতে পারিনি। স্যার আপনি বলতেন না, বিশ্বাস করেন, আসলে আপনি না এগুলো কথার কথা বলতেন, আমি কিন্তু ঠিক বিশ্বাস করেছি আপনার কথা, আপনাকে বিশ্বাস করেছি। আপনার কাছে টাকাই বড়, না হলে আপনি এত বড় একটা কোম্পানি কিনে ফেললেন, এটা বিশ্বাসযোগ্য কিসের জন্য স্যার? তখন আর্য বলে, অপর্ণা তুমি আমাকে ভুল বোঝো না, তোমার এই ভুল না আমি সব ভেঙে দিব, আরেকটা বার আমাকে বিশ্বাস করো, আরেকটা বার আমাকে সুযোগ দাও। আমি জানি, আমি মানছি অনেকবার তুমি সুযোগ দিয়েছো, আমি তোমাকে কিচ্ছু বলতে পারিনি, কিন্তু আজকে আমি তোমাকে সব বলবোই, তুমি শুধু একটা বার আমাকে সুযোগ দাও, অনলি একটা বার। তখন অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই অফিসের এক কর্মচারী এসে বলতে থাকে, স্যার আজকে কিন্তু আর কথা নয়, আজকে সেলিব্রেশন হবে, কারণ আমরা অপর্ণাকে পেয়ে আজকে অনেক খুশি। তখন আর্য বলে, ঠিক আছে তুমি যাও, আমরা আসছি। তখনই আর্য বলে, ঠিক আছে অপর্ণা, আমি আশা করব তুমি আসবে। এটা বললে আর্য চলে যায়। এদিকে অপর্ণা মন খারাপ করে তাকিয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি আর্য অপর্ণার সঙ্গে দেখা করে রাজনন্দিনী সম্পর্কে সব বলে দিবে? তো অপর্ণার কি প্রতিক্রিয়া হচ্ছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।